Mamata Banerjee धर्म को नहीं मानता, दुर्गा पूजा नहीं करने देता। তো জিজ্ঞেস করুন, স্বামীজিকে নিয়ে ইলেকশন করো আর স্বামীজির বাড়িটা জেনে রেখে দাও, সসম্মানে অধিগ্রহণ করে মমতা ব্যানার্জির সরকার, তোমাদের সরকার নয়। যেটা বলছিলাম পুজোস্থান করিনি, দক্ষিণেশ্বর স্কাইওয়াক কে করেছে? লাইট অ্যান্ড সাউন্ড। স্বামী বিবেকানন্দের বাড়ি বিক্রি হয়ে যাচ্ছিল, পুরো আমি এটাকে অধিগ্রহণ করেছি আমাদের সরকারকে দিয়ে। এটা মনে রাখবেন, কলকাতা কর্পোরেশন আমাকে অনেক হেল্প করেছে। এটা আমাদের টাকায়, রাজ্য সরকারের টাকায় স্বামীজির বাড়ি, মনে রাখবেন, ইন্টারন্যাশনাল প্লেস অফ রিলিজিয়ন্স, সেটাকে আমরা অধিগ্রহণ করেছি। দার্জিলিংয়ে ভগিনী নিবেদিতার যেখানে মৃত্যু হয়েছিল, ওটা চলে গেছিল বিমল গুরুংয়ের হাতে। আমি গিয়ে একটা ইউথ ফোর্সের বাড়ি দিয়ে ওই বাড়িটাকে রেস্টোর করে রামকৃষ্ণ মিশনের হাতে তুলে দিই। এখানে সিস্টার নিবেদিতার বাড়ি কলকাতায়, তিনবার গিয়ে আমি রাজি করিয়ে, তাতে রাজি হয় না, এক কোটি টাকা দিতে চেয়েছিল কর্পোরেশন, শেষকালে আমাদের ওটা অ্যাকুইজিশন করতে হয়েছে, কোর্টেও গেছিল, কিছু করার নেই, এগুলো ট্র্যাডিশনাল। মায়ের বাড়ি কম্পেনসেশন দিয়েছি আমরা, মায়ের বাড়ি কেউ ঢুকতে পারতো না, আমি নিজে সমস্ত হাউস টাউস তৈরি করে দিয়ে প্ল্যান করে আজকে দেখবেন মায়ের বাড়ি যেটা বাগবাজারের ওখানে আছে, তাই তো বাগবাজার না শোভাবাজার, শোভাবাজারের ওই ওখানে, তো ওখানে দেখবেন এখন ইজি মায়ের বাড়িতে ঢুকতে পারে লোকে, কত খুশি ওরা। এগুলো জানবেন না। মমতা ব্যানার্জি धर्म को नहीं मानता, दुर्गा पूजा नहीं करने देता। তো জিজ্ঞেস করুন, স্বামীজিকে নিয়ে ইলেকশন করো আর স্বামীজির বাড়িটা জেনে রেখে দাও, সসম্মানে অধিগ্রহণ করে মমতা ব্যানার্জির সরকার, তোমাদের সরকার নয়। দক্ষিণেশ্বরে তো অনেকে এসছো, অনেকবার পুজো দিয়ে গেছো। স্কাই ওয়াকটা তৈরি করতে যখন গেছিলাম, ববি জানে কত ওখানে আমার হকার বন্ধুরা ছিল, তাদের ডেকে আমি তিনটে মিটিং করেছি, করে বলেছি চিন্তা করো না, তোমরা কিছুদিনের জন্য শিফট হয়ে যাও। যেমন কালীঘাটের স্কাই ওয়াক হচ্ছে, কালীঘাট মন্দিরের, যে তোমরা কিছুদিনের জন্য শিফট হও, আবার স্কাই ওয়াকটা হয়ে গেলে তোমরা এখানে দোকান পাবে। তারাপীঠ কি ছিল আগে, যান গিয়ে দেখে আসুন। তারকেশ্বরের উন্নয়ন করেছি, তারাপীঠের করেছি, নকুলেশ্বর যা বলেছে করেছি, জল্পেশ মন্দির করেছি, দুর্গেশ মন্দির করেছি, বাবা লোকনাথ ঠাকুরের চাকলাধামে আজকে বাবা লোকনাথের উৎসব হচ্ছে। ওদের দুটো জায়গা আছে, একটা হচ্ছে চাকলাধাম আর একটা হচ্ছে কচুয়া। কচুয়া আমি নিজে গিয়েছি, যখন তিনজন মারা গিয়েছিল পাশেই পুকুর, আমি নিজে গিয়ে ডেভেলপমেন্ট করবার জন্য যা টাকা লাগার দরকার সবটা করে দিয়েছি। কচুয়াতেও অনেক টাকা দিয়েছি, ওরা আমাকে আজকেও যেতে বলেছিল, আমি দুজনকে পাঠাচ্ছি। চাকলাতেও, চাকলাধামের কথাই বলছি, চাকলাধামেও গেস্ট হাউস থেকে শুরু করে সবটাই আমি করে দিয়েছি। ওরা আমায় খুব ভালোবাসে এবং ওরা আমাকে আজকেও যেতে বলেছিল, কিন্তু একদিনে এত প্রোগ্রাম থাকা অবস্থায় আমি যেতে পারিনি, বাট আমি ভবিষ্যতে চাকলাধামে নিশ্চয়ই যাব। এছাড়াও মনে রাখবেন, কঙ্কালীতলা সতীপীঠ, তারাপীঠ, মা কালী মন্দির, দক্ষিণেশ্বর মন্দির, মা কালী মন্দির, ফুল্লরা মন্দির, কীরকম জানেন? আমি কখনো কখনো বলি, আমাকে অনেকে বলে দিদি একবার আসবেন। আমি মিটিং করতে গেছি, রাজনৈতিক মিটিং, এটা গল্প গল্প নয়, এটা সত্য তথ্য। আমি মিটিং করতে গেছি লোকসভা ইলেকশনে। Are you feeling bore? শুনতে ভাল লাগছে না? সামনে যারা বসে আছেন মা বোনেরা, কিছু কিছু কথা কখনো সুযোগ পেলে বলা যায়, সবসময় তো বলা যায় না। আমি মিটিং করতে গেছি, আমাদের এমএলএ রানা, মানে ওর ডাকনাম রানা, ভালো নাম অভিজিৎ, আমার কাছে দিদি তুমি তো তারাপীঠ অনেকবার গেছো, কঙ্কালীতলাও অনেকবার গেছো, তুমি কিন্তু ফুল্লরা মন্দিরে আসোনি। আমি বললাম শোন, আমার একটা বিশ্বাস আছে, এটা আমার আত্মবিশ্বাস, আমাকে মা যখন ডাকে আমি ঠিক চলে যাই, আমাকে দেখবি যখন ডাকবে আমি ঠিক চলে যাব, এর জন্য তোকে আমাকে অনুরোধ করতে হবে না। কি আশ্চর্য দেখুন, আমি মিটিং করে হেলিকপ্টার ধরতে হেলিপ্যাডে যাচ্ছি, আমাকে তখন রানা বলছে দিদি ওই দেখো ফুল্লরার মন্দির তোমার হেলিপ্যাডের পাশে। আরে সেটা তো তুমি আমাকে আগে বলনি, আমি তো আসিনি। এবার আমি পুরো রাস্তাটা পেরিয়ে ফুল্লরা মায়ের মন্দিরে গেলাম, পুজো দিলাম এবং বুঝলাম মায়ের স্নেহ ছায়া ছাড়া এটা হয় না। সব ধর্মেই মনে রাখবেন, যখন যেখানে যাই, আজমির শরীফের কেউ আমাকে বলবে না দিদি যাবেন, আমার যখন সময় হয় আমি ঠিক চলে যাই। গুরুদ্বারা আমি হালুয়া চেয়ে খাই, ওই কেওড়াতলা শ্মশান জেনে রাখবেন, আমি অ্যাজ এ দক্ষিণ কলকাতার এমপি কতগুলো কাজ শুরু করেছিলাম। আর যত বাস স্ট্যান্ডে গান বাজে, আমি মুক্ত দলের ওখানে কালীঘাট রোডে প্রথম চালু করেছিলাম এমপি ল্যাড থেকে। মনে রাখবেন, বাস স্ট্যান্ড আমি চালু করেছিলাম আমার এমপি ল্যাড থেকে। মনে রাখবেন, এই যে শ্মশানের উন্নয়ন আমি চালু করেছিলাম আমার এমপি ল্যাডের টাকা দিয়ে। তখন আমি যেতাম কেওড়াতলা শ্মশানে ইলেকট্রিক চুল্লি দেখতে, একটু জল পেত না লোকেরা, কত লোকেরা কষ্ট করে আসতো, গলা শুকিয়ে যেত, এক ফোঁটা জল ছিল না, এক ফোঁটা বসার জায়গা ছিল না, একটু আলো ছিল না, ইলেকট্রিক শ্মশানও ছিল, চুল্লিও ছিল না। আমি এমপি ল্যাডের টাকায় প্রথম ডেভেলপ করি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এইটা ফলো আপ করিয়েছি আমি। এখন নিমতলা শ্মশান থেকে শুরু করে সব জায়গাতেই ডেভেলপ হয়েছে, অনেক এয়ার কন্ডিশন চুল্লি হয়েছে। এমনকি সোনারপুর জেনে রাখুন, আমার দক্ষিণ কলকাতার মধ্যে পড়তো, পরে ওরা সোনারপুর কেটে দিল। তখন সোনারপুরের লোকেরা আমাকে বলল, দিদি সোনারপুরে একটা ইলেকট্রিক চুল্লি করে দিন। আমি আমার এমপি ল্যাড থেকে করেছিলাম, মনে রাখবেন। সুভাষগ্রাম ময়দান, আমি যখন সুভাষগ্রামে গিয়েছিলাম সোনারপুরে, নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা বাড়ি আছে ওখানে, যেখানে উনি অনেক দিন ছিলেন। আমি গিয়ে সুভাষগ্রাম স্টেশন ভালো করে করে দিলাম যখন রেল মিনিস্টার ছিলাম, এবং ওই ময়দানটা ভালো করে করে দিলাম, রাস্তাটা ভালো করে করে দিলাম। এগুলো আমার মনে থাকে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি আমাদের অ আ শিখিয়েছেন, অ্যালফাবেট শিখিয়েছেন, আজকে দেখবেন গিয়ে কি সুন্দর একটা তোরণ হয়েছে, দেখে মন জুড়িয়ে যায়, এত সুন্দর হয়েছে। আমরা পুরীতে, আমরা দীঘায় পুরীর মতো জগন্নাথ মন্দির করছি, হাইট কিন্তু এক এবং জায়গা তার থেকেও বড়, কিন্তু আমাদের মার্বেলের ঠাকুর। কিন্তু মনে রাখবেন, আমরা কিন্তু ট্র্যাডিশনালি কোনো ডিসরেসপেক্ট করি না, তাই আমরা ছোট্ট দেখে একটা নিম কাঠের ঠাকুরও তৈরি করেছি, সেখানে পুজোটা হবে। আর বড় ঠাকুরটা ওই একদম পুরীর জগন্নাথ মন্দিরের সাইজে সবটাই হবে। বিরাট ভোগঘর করে দেওয়া হয়েছে। তাছাড়াও আমরা চৈতন্যদেব, যিনি নামগান প্রতিষ্ঠা করেছিলেন শান্তির ধাম, যিনি পুরীতে গিয়েছিলেন, মারা গিয়েছিলেন, এবং যার নামে ওখানে স্বর্গদ্বার আছে, আমরা দীঘায় একটা ওই জগন্নাথ মন্দিরের সামনে চৈতন্য দেবের নামে একটা বড় তোরণ বানাচ্ছি, এবং সেখানে চৈতন্য দেবের একটা স্ট্যাচু থাকছে, ওটার নাম দিয়েছি চৈতন্যদ্বার। আমার সব কাজই প্রায় কমপ্লিটের মুখে, কিন্তু আমাকে একবার যেতে হবে, চিফ সেক্রেটারিকেও যেতে হবে, দ্বিবেদীকেও যেতে হবে, কারণ আমাদের একটা ট্রাস্টি তৈরি করতে হবে, যেভাবে চলে, পুরোহিত কারা পুজো করবে, ভোগ কারা তৈরি করবে এবং পুরোটা কমপ্লিট হয়েছে কিনা। ইনকমপ্লিট জিনিস আমি করব না, আমাদের লক্ষ্য নয় কমপ্লিট করা। তাতে দু মাস লাগলে লাগবে। কালীঘাট স্কাইওয়াক চাইলে আমি তো কালই উদ্বোধন করতে পারি, কিন্তু আমি করব না, কারণ সবটা কমপ্লিট হবে তারপর করব।